এখান থেকে। আরে চলে এসেছিস, কি করেছিস পাঁচশো টাকা দিয়ে?
আমি সব বান্ধবীকে নিয়ে সব টাকা খরচ করে দিই।
বাহ আমার সোনা মেয়ে, যা ঘরে গিয়ে বিশ্রাম নে। আর তুই কোথায় আগুন লাগিয়ে আসলি একশো টাকা দিয়ে?
মা, আমি তোমার জন্য জুতো নিয়ে আসছি।
জুতো? জুতো দিয়ে কি হবে?
তুমি যে সেদিন রাস্তা দিয়ে যাচ্ছিলে। মা,
উহ,
মা, তুমি তো ঘরে মোবাইলটা রেখে আসলে।
তুই কি মানুষ? তোর জন্যই তো আমার পায়ে তার কাটা বিঁধেছে।
মা, এতে আমার কোনো দোষ নেই, তুমি রাস্তা দেখে ভালো মতনে হাঁটোনি।
এখন তুই আমাকে শিখাতে এসেছিস, ভাগ এখান থেকে।
মা, সেদিন তোমার পায়ে তার কাটা বেঁধেছিল, তোমার জুতোটা নষ্ট হয়ে গেছে, তাই আমি তোমার জন্য নতুন জুতো নিয়ে আসছি।
আমি তোকে খুব কষ্ট দিয়েছি সৎ মেয়ে বলে, তুই আমাকে ক্ষমা করে দে।
কিছু হয়নি, কিছু হয়নি, হয়ে গেছে তো। কানের পরবি কি সুন্দর লাগবে। তাও সবাই মা তুমি কানের পরেছো, তুমি কানের পরেছো, এটাই তো পরবে যা। একটু ঢিলে ঢিলে করেই থাক। কেমন লাগছে দেখ, ওইদিকে তাকাবি তো, তোর বোন ওদিকে তাকাও।
কেমন লাগছে বলো?
ভালো।
লেগেছে তোমার? একটু লেগেছে না? কোনটাই বেশি লাগলো? এটাই একটু লেগেছে না লাস্টে, ওই জন্য। এমনি ব্যথা হয়নি তো বাবা? মিষ্টি খাবে না? হ্যাঁ, চিনি খাবে না? এদিকে তাকাও, বন্ধুদেরকে বলো যে নো প্রবলেম, কেউ চিন্তা করবে না, সবাই চলে আসবে কান নাক ফোটাতে।
বলে দাও তো মামা, বলে দাও, বলে দাও,
বলো, বলে
বলে দাও, বলে দাও, ফোনটা বলে দাও
তুমি বলতে পারো তো, বলে দাও,
ফেলো, বলো দেখি কেমন বলতে জানো।
বলো।
বলে দাও।
ফোনে যেমন বলতে বলা হয় বলো।
হ্যাঁ বলে দাও, ওটা ফোনে উঠবে, বলে দাও।
ভুলে যাচ্ছি তো।
আচ্ছা বলো, এবার বলো, এদিকে তাকাও, বলো সবাই ভয় পেও না, চলে এসো, নাক কান ফোটালে ব্যথাও হয় না, লাগেও না।
ভুলে যাচ্ছ, ভয়ে ভুলে যাচ্ছ।
ভয় পেয়ে না, চলে এসো, নাক কান ফুটালে ভয় পাও না।
ভয় পাবে না, এই তো বলে দিয়েছে। তো চলো, এইরকম কেউ রিভিউ দিতে পারবে না, অনেক বড় বড় ক্লায়েন্ট আছে আমার কাছে, তো তারা তাদের চোখ দিয়েও জল বেরিয়ে যায়। এই দেখো চার বছরের একটা পুচকি, তার চোখে কোনো চোখে জলও নেই, কিচ্ছু নেই, আরামসে দেখো এত সুন্দর একটা রিভিউ দিল। Thank you বাবা, টাটা,
তুমি thank you বলে দাও।
Thank you.
Tata করে দাও, টাটা। এই তো,
তুই জিনিসটা তুমি দেখে
আমি তুমি উঠে এসে দেখবে তো, নাই বা জানলে, জানতেই হবে কি সব জিনিস না।
হ্যাঁ ঠিকঠাক জায়গায় আছে নাকি দেখো না, ঠিকঠাক আছে নাকি এটা একটা ইসে করো।
হ্যাঁ, তখন বলবে তুই যে দেখলি।
হুম, দেখো ওই দিকটা দেখে নাও, একই জায়গায় পড়েছে কিনা দেখে নাও।
ঠিকই তো মনে হচ্ছে। হুম,
হ্যাঁ, আমাদের অত অভিজ্ঞতা নাই, তুমি এখন দেখে ফুটিয়ে নাও।
দেখো,
আমি ওইখানে এইটা ঠিক আছে,
দেখে নাও,
বুঝতে পারছি না গো।
দেখি বাবা, শোনা বা, দেখো ঠিকই জায়গায় রয়েছে। এবারে মাইনাস প্লাস কিছু পড়ার থাকলে বলো, কি একটু নামাবো,
এই একটু ওপরে হয়ে গেছে কি বলতো? এইটা ঠিক আছে মনে হচ্ছে।
ঠিক আছে?
হ্যাঁ মনে হচ্ছে। দেখ
আরে কি মিমি একা পড়াশোনা করছে? ও মিমি গেম খেলছে, দেখি তো গিয়ে।
হয়ে গয়া, ও গয়া,
তুই পড়ছিস না কেন?
কানের পরে নিয়েছে, বাহ।
কানের পরা হয়ে গেল। দেখি তো কি সুন্দর। এদিকে দেখো, কানটা দেখাও, কানটা কানটা দেখাও। এই যে দেখি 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 দেখি, এইদিকে এইদিকে একটু মাথাটা ঘোরাও।
ও বাবা, ওইদিকে মাথাটা ঘোরা,
এই যে পরা হয়ে গেল। কেমন লাগছে? একটা কানের পরে এখন একটা বাকি, ভালো লাগছে?
এইদিকে মাথাটা ঘোরা, তবে তো এবার দেখ, এবার দেখ, এদিকে দেখ, থাক থাক,
এইবারে দেখো, এবারে দেখো
আয়নাটা দেখ, আয়নাটায়
কানটা ঠিক আছে?
আই দে।
ভালো লাগছে?
হ্যাঁ ভাল লাগছে। এই দুজনে একই কথা, কিচ্ছু হয়নি।
ব্যথা লাগছে নাকি সোনা? ব্যথা লাগছে?
এই তো
করেছি।
কানের পরবো তো আমি এবার।
তাহলে এবারে বেশ মোটা মোটা দেখে রিং তৈরি করো।
বল, বলে দে, ভালো দেখে কানের তৈরি করবো, জোরে ভালো করে বলো,
ভালো দেখে ভালো দেখে কানের তৈরি করো।
বল আমাকে কেমন লাগছে?
আমাকে কেমন লাগছে?
কেমন লাগছে বলো। হ্যাঁ, একটু কাঁদেনি। পার্লারে,
এই পার্লারে বসে আছে তো
পার্লারে এখন বসে আছে।
এটাকে দাদা?
ওর ওর বাবা।
ও এর বাবা, পুচকের বাবা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
পুচকে বাবা।
ঠিক আছে, রামজীবনপুরেই বসে আছে।
ও
সে জল ট্যাঙ্কটা আছে ওখানে, একটা ডাক্তার আছে, গরুর ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সিনেমা হলে
হ্যাঁ, ওখানটায় সিনেমা হলের পিছনটা একটা গরুর।
দাদা কি করে?